বাড়িতে শুটকি মাছ বানাইছি, মানে রোদে শুকাইছি, অনেক ধরনের মাছ একসঙ্গে, যাকে বলে পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি মাছ, পাঁচমিশালি মাছের শুটকি বাসায় তৈরি করা। এগুলো দিয়ে এই যে এখন করলা দিয়ে রান্না করব। করলা তরকারি মানে মাখানো তরকারি, যত বেশি মাখাবেন, এই যে মাখায়ে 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 মাখায় তরকারি কম হয়ে যাবে, দেখা যাবে তরকারি অল্প একটু হয়ে গেছে। মানে তরকারি বেশি মাখালে আউড়ে যায়, যেটাকে বলি আমরা। এই যে করলা, আলু, পেঁয়াজ, রসুন আর ঝাল, লবণ, হলুদ, তেল যা কিছু লাগে সব কিছু দিয়ে এই যে একসঙ্গে এখন মাখাচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে, মাখায়ে মাখায়ে রান্না করতে হবে, যাতে খেতে অনেক টেস্ট লাগে। এই যে এখন এর সঙ্গে এখন মাছগুলো দিয়ে দিলাম। আমি আগে বলেছি পাঁচমিশালি শুটকি মাছ বাসায় তৈরি করা। এই যে দেখেন সব ধরনের মাছ, এই যে সব ধরনের মাছ এখানে আছে, ছোট মাছ বড় মাছ সব একসঙ্গে। মাছগুলো দিয়েও খুব ভালোভাবে মাখায় নিচ্ছি। এই যে আমার মাখানো এখন হয়ে গেল, এখন রান্না করব। এই যে এখন এখানে পরিমাণ মতো পানি দিলাম। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো আমার খুব পছন্দ, এই জন্য যখনই বাজার থেকে বেশি বেশি মাছ নিয়ে আসে, আমি মাছগুলো পরিমাণ মতো রান্না করি আর সাইড করে রেখে দিই। কখন রোদ হবে আর কখন ছাদে দিয়ে দিয়ে শুকাবো। শুটকি শুকাতে শুকাতে দেখা যায় আমার অনেকগুলো শুটকি হয়। একটু একটু করে মাছ শুকাতে শুকাতে আমার অনেকগুলো শুটকি হয়। শুটকি মাছ আমার খুব পছন্দ, এত মজা লাগে খেতে। এখন আপনারা খান নাকি? আমার তো খেতে খুব ভালো লাগে। আর শুটকি মাছ যেদিন রান্না করি সেদিন তো মনে হয় একটু ভাত বেশি করেই রান্না করি, একটু শুটকি মাছ দিয়ে বেশি করে ভাত খাওয়া লাগবে সেদিন।
এগুলো আমি বাসায় তৈরি করেছি, তৈরি করেছি বলতে বাসায় রোদ দিয়ে শুকাইছি এই শুটকি মাছগুলো। এই মাছগুলো কিন্তু আগে আমি একে ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। কিছুক্ষণ রান্না করলাম, এই যে এখন রান্না হচ্ছে। আর একটু না, শুটকি মাছ তো আমার খুবই পছন্দের খাবার। আর এই শুটকি মাছ যেদিন আমি রান্না করি সেদিন তো ভাত একটু বেশি করে রান্না করি, একটু বেশি করে ভাত খাই সেই দিন। শুটকি মাছ আমার এত পছন্দ। আর যারা যারা শুটকি মাছ খায় না তারা তো আমার রান্নাঘরের সাইড দিয়ে যখন যায় তখন আমাকে গালাগালি করে, বলে প্রতিদিন শুটকি মাছ খাই, প্রতিদিন শুটকি মাছ খায়। আর এত গন্ধ বের হয়, গন্ধ আর সহ্য করা যায় না। আশেপাশের লোকজন বলে যারা শুটকি মাছ খায় না। আর যারা শুটকি মাছ খায় তারা তো বলে, বাবা প্রতিদিন শুটকি মাছ কই পান, প্রতিদিন শুটকি রান্না করেন, খালি গন্ধ পাই। তো শুটকি মাছ যেদিন রান্না করি একটু প্রতিবেশীদেরকেও দেওয়া লাগে, যারা খায় তাদেরকে দিয়ে খেতে হয়, এই জন্য একটু বেশি করেই রান্না করি। এই দেখেন অল্প একটু করলাতে অনেকগুলো মাছ দিলাম, যাতে প্রতিবেশীদেরকেও একটু দিতে পারি। তাই যে শুটকি মাছটা রান্না আমার, কথা বলতে বলতে শুটকি মাছটা রান্না আমার হয়ে গেল। এখন গরম গরম শুটকি মাছ দেয় এখন ভাত খাবো। আহ, এত স্বাদ হয়েছে কি আর বলবো, একবার খেলে তো মানে মুখে লাগে থাকবে যে শুটকি মাছের দিয়ে করলার তরকারি কতই না স্বাদ। যে খায় সে বোঝে এর স্বাদটা কেমন। আর যারা খায় না তারা তো মনে করে ছি, শুটকি মাছ আবার কে খায়, শুটকি মাছ মানুষ খায় নাকি। আর শুটকি মাছ কিন্তু খেতে খুব স্বাদ। আর শুটকি মাছে আসলে ভিটামিন ডিও থাকে বেশি, প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। শুটকি মাছটা যেহেতু সূর্যের আলোতে তৈরি করা হয়, মানে রোদে শুকানো হয়, সেই জন্য। আর ভিটামিন ডি তো মানুষের শরীরের জন্য খুব উপকার, এই জন্য শুটকি মাছ বেশি বেশি খেতে হবে। আমি তো প্রায় দুই একদিন পর পরই শুটকি মাছ রান্না করি, আর অনেকগুলো শুটকি মাছ শুকাই, মাছ অনেক শুকাই আমি। যখন আমি ফ্রিজে একটু একটু করে মাছ রেখে দিই, বাজার প্রতিদিন যেগুলো বাজার করি সেখান থেকে আমি মাছ একটু একটু করে সাইড করে শুকানোর জন্য ফ্রিজে রেখে দিই। যখনই দেখি রোদ একটু কড়া তখনই আমি ছাদে দিয়ে দিই। আর শুটকি মাছ শুকাতে বেশি দিন সময়ও লাগে না, 4-5 দিন রোদে দিলেই হয়ে যায়। সারা বছর বয়ামে থুয়ে সারা বছর খাওয়া যায়, কোনো সমস্যা নেই। আর শুটকি মাছ খেতে তো সেই স্বাদ, যারা যারা খায় তারাই বোঝে মাছ খেতে কত স্বাদ।